তিন ধরনের ঘরে আপনার মেয়েকে ভুলেও বিয়ে দিবেন না অনেক সময় বাবারা টেনশন করে থাকেন যে আমার এত কষ্টের এবং এত কষ্ট করে এই সন্তানটাকে বড় করেছে এই কন্যা সন্তান যাতে করে এমন একটা ঘরে যায় যে ঘরটার ভিতরে সে শান্তিতে থাকতে পারে সুখে থাকতে পারে তার লাইফটা যাতে করে হ্যাপিতে ভরপুর হয়ে যায় এই ধরনের চিন্তা ভাবনা অনেক বাবা মা করেন হজরত আলী দিয়াল তাল আনহু যখন তার খেলাফত কাল ছিল তখন তিনি তার সিংহাসনে বসা ছিলেন এমন সময় এক ধনী ব্যক্তি এসে আলী রাজিয়াল্লা তানহুকে জিজ্ঞেস করেছেন হ্যাঁ আলী আমি আমার কন্যা সন্তানকে নিয়ে একটু টেনশনে আছি কোন ঘরে কিভাবে কোন ঘরে বিয়ে দিলে আমার মেয়েটা সুখে থাকতে পারবে শান্তিতে থাকতে পারবে এই কথা যখন হজরত আলী রাজিয়াল রান্হুর কাছে জিজ্ঞেস করা হল হজরত আলী রদিয়ালত রাহু কিন্তু খুবই বিচক্ষণ ব্যক্তি ছিলেন নবীজ সাল্লি হাসাল্লাম তার ব্যাপারে অনেক প্রশংসা করেছেন হজরত আলী রদিয়ালত রান্ন তাকে বলে দিয়েছেন যে তিন ধরনের ঘরের ভিতরে তুমি তোমার মেয়েকে বিয়ে দিবে না এজন্য আমরা যারা মেয়েকে বিয়ে দিব এই তিনটা জিনিস ফলো করার চেষ্টা করবো নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে হজরত আলী আদালত বলছেন যেই ঘরটা মহিলারা পরিচালনা করে সেই ঘরে আপনি আপনার মেয়েকে বিয়ে দেবেন না কেননা একজন মহিলা আরেকজন মহিলাকে দেখতে পারে না বর্তমান সমস্যায় হচ্ছে এটা যেই ঘরের সম্পূর্ণ দায়িত্ব মহিলারা পালন করে সেই ঘরে আপনার মেয়েকে বিয়ে দিবেন না কেননা যখন আপনার মেয়ে ওই ঘরে যাবে তখন আপনার মেয়েটাকে সে সে তার তার মেয়ে মনে করবে না ছেলের বউ হিসেবে করে দেখা যাবে পরবর্তী সময় এই মহিলার কথা অনুযায়ী ওই সংসারে আপনার মেয়ে ভালো থাকতে পারবে না সুতরাং এক নাম্বার হচ্ছে যেই ঘরের ভিতরে মহিলারা ঘরটাকে পরিচালনা করে সব দায়িত্ব মহিলাদের উপরে সেই ঘরে আপনার মেয়েটাকে বিয়ে দিবেন না শুনুন পুরুষরা কিন্তু সমাজের ভিতরে এবং ঘরের ভিতরে অশান্তির সৃষ্টি করে না মহিলারাই দেখবেন মহিলাদেরকে দেখতে পারে না দেখবেন আপনার একজন ভাই আছে একজন বোন আছে আপনার আপনার মা দেখবেন ভাইটাকে এবং আপনাকে বেশি মহব্বত করে না মাছ রান্না করলে মাছের মাথাটা ছেলেটাকে দেয় আর মেয়েটাকে মাছের মাথাটা দিতে চায় না এই যে মা তার মেয়ের সাথে মানবিক ভাবে আচরণ করে নাই সে মা তার মেয়েটাকে ছোট করে দেখতেছে ঠিক তদুর ভাবে সব ক্ষেত্রেই দেখবেন দাদিরা বিশেষ করে নাতিদেরকে বেশি ভালোবাসে নাতিদেরকে বেশি ভালোবাসতে চায় না নারীদেরকে আল্লাহ তালা রেসপেক্ট দিয়েছেন কিন্তু একজন নারী আরেকজন নারীকে দেখলে সহ্য করতে পারে না যে নিজের ঘরের ভিতরে এই ধরনের বৈষম্য তৈরি করবে সে অন্য একটা নারী যখন সেই ঘরে আসবে কিভাবে ওই নারীর সাথে ভালো ব্যবহার করবে একটু চিন্তা করে দেখেন যখনই নারী ঘরের ভিতরে অন্য কোনো নারী ঘরে আসে ছেলের বউ হিসেবে ঘরে আসে তখনই নরদের সাথে সমস্যা হয় শাশুড়ির সাথে সমস্যা হয় শ্বশুররা কিন্তু বিশেষ করে এই ধরনের সমস্যার ভিতরে জড়ায় না বিভিন্ন সময় বাহিরে থাকে এই ধরনের সমস্যা তারা করেও না এই জন্য অবশ্যই যেই ঘরটা নারীরা পরিচালনা করে সেই ঘরের ভিতরে আপনার মেয়েকে বিয়ে দিবেন না এটা অবশ্যই যাছাই বাছাই করে তারপর আপনার মেয়েটাকে বিয়ে দেবেন দ্বিতীয় নাম্বার হজরত আলী দিলত রাহু বলছেন যেই ঘরে মহিলাদেরকে রেসপেক্ট করা হয় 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 না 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 সম্মান ওই ঘরে বিয়ে দেবেন না হাজার এই কথা বলার পরে তিনি ব্যাখ্যা করছেন প্রথম নম্বরে বলেছেন কি যেই ঘর মহিলারা পরিচালনা করে দ্বিতীয় নম্বর বলছে যেই ঘর যেই ঘরের মানুষরা মহিলাদেরকে সম্মান করে না এমন ঘরে বিয়ে দেওয়া যাবে না অর্থাৎ যেই ঘর পুরুষ অবশ্যই পুরুষরা ওই ঘরটাকে পরিচালনা করবে এবং মহিলাদেরকে সম্মান করবে মহিলাদেরকে রেসপেক্ট করবে মহিলাদের যে দেরকে যে আল্লাহ তালা সম্মান দিয়েছেন এই সম্মান পুরুষরা করতে জানে সেই ঘরে আপনি আপনার মেয়েকে বিয়ে দেবেন এবং তৃতীয় নাম্বার হজরত আলী দিল্লা জানিয়ে দিয়েছেন তালাক ঘর যেই ঘরে বেশি তালাক দেয় তার ভাই তার কয়েকটা স্ত্রীকে তালাক দিয়েছে অথবা তার বাবা দুইটা তিনটা স্ত্রীকে তালাক দিয়েছে অথবা তার খালা খালা খালো এই যে সম্পর্ক যারা আছে ফুফু যারা আছে তাদের সম্পর্ক যদি এমন হয় যে তারা ওই ঘরের ভিতরে ম্যাক্সিমাম মানুষ তালাক দিতে বেশি পছন্দ করে ওই ঘরে আপনার মেয়েকে বিয়ে দেবে না তাহলে কিন্তু ওই ঘরে